ভারী বৃষ্টির পর দিনের পর দিন তার ক্ষত বয়ে বেড়াতে হয় রাজধানীর উত্তর সিটির ৪৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। সড়ক তলিয়ে আছে নোংরা পানিতে, ভোগান্তি পৌঁছেছে শেষ সীমানায়।
একটু বৃষ্টি হলেই খালে পরিণত হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৭ নম্বর ওয়ার্ডের গণকবরস্থান সড়কটি। ড্রেনেজের দুরবস্থা, পাশাপাশি নেই সুয়ারেজ লাইন, তাই তো জলজটে ঘরবন্দি হাজারো মানুষ।
তো এখানে আপনার সারা বছর পানি থাকে। আমার যে বাসা, আমি যে বাসা ভাড়া থাকি সে বাসা মনে করেন যে আটু পর্যন্ত পানি। এখানে এখন মনে করেন তুরাগ নদীর একটা শাখা হয়ে গেছে এটা, কারণ এখানে মনে করেন সবসময় পানি থাকে।
ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, আমরা আসতে পারি না, মসজিদে যেতে পারি না।
সড়কটিতে হাঁটুর উপর পানি, তার নিচে খানাখন্দে ভরা, ঝুঁকি নিয়েই বাধ্য হয়ে বাইরে বের হচ্ছেন এলাকার মানুষ।
প্রতিদিন আসা যাওয়া করি, এক দুইবার প্রতিদিন একটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে আমাদের। সবাইকে বলি বারবার যে এটা রাস্তার একটা ইয়া করেন, কিন্তু কোনো কিছু হচ্ছে না। আজকে প্রায় 4-5 বছর একই অবস্থা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আধুনিক ঢাকায় সড়কে এমন দশা মেনে নিতে পারছেন না কেউই, আর রাস্তার কারণেই আটকে যাচ্ছে চিকিৎসা সেবা।
একটা মুমূর্ষু রোগী অসুস্থ হইলে যাওয়ার কোনো সিস্টেম নাই, দুই হয় চারজনে ওই যে খাট সিস্টেম করে নিতে হয়, এছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই। রিক্সাও যাইতে পারে না, ভ্যানও যাইতে পারে না। একটা ভ্যান আসতে হইলে চারজনের ধাক্কায় আসতে হয়।
রোগী তো এদিক দিয়ে হসপিটালে নেওয়ার কোনো অপশনই নেই। এই জায়গায় মাঝখান দিয়ে মনে করেন এরকম বড় বড় গর্তা, রিক্সা মনে করেন উল্টায় টুলটায় পড়ে যায় এদিক দিয়ে।
বাসাবাড়ি সহ দোকানগুলোতে পানি প্রবেশ করায় ক্ষুব্ধ এলাকাবাসী।
আমরা তো 2 বছর বসে বসে দোকান ভাড়া দিতে আসি, কোনো ইয়ে নেই, প্রতিকার নেই। না বাড়ি হলে আমাদেরকে 1 টাকা স্যাক্রিফাইস করে।
এক মাসেও এই পানি নামার সম্ভাবনা কম থাকায় দ্রুত সমস্যার সমাধানের দাবি স্থানীয়দের। Ariful Islam, DBC news, Dhaka.